শ্রী শ্রী রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা মহোৎসব কি জয়। প্রত্যেক বৎসরের ন্যায় এবৎসরও আমাদের শ্রী শ্রী নিতাইগৌর রাধাগোবিন্দ মন্দিরে মহা আড়ম্বরের সাথে অনুষ্ঠিত হল শ্রী শ্রী রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা অনুষ্ঠান। সেজে উঠেছে মন্দির প্রাঙ্গণ। সমস্ত ভক্তরা মিলে প্রত্যেক বৎসর এই মন্দির প্রাঙ্গণ সাজানো হয়। এবৎসরের ঝুলন যাত্রার অনুষ্ঠান এক অন্য রকমের আনন্দ প্রদান করেছে। শ্রাবণ মাসের ধারা পুষ্পবৃষ্টির ন্যায় ঝরে রাধাকৃষ্ণের ঝুলন যাত্রার শোভা বর্ধন করেছে। আজ শুভ অধিবাস। এই অধিবাসের শুরুতে আজ ভাগবতীয় কথামৃত আস্বাদন করাবেন শ্রী শ্রী নরোত্তম দাস বাবাজি মহারাজ, হেমতাবাদ।
পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবম শ্রী রাধা কৃষ্ণ পদং সহগণললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। অনর্পিত চরিচিরং করুণয়া অবতীর্ণ কলৌ সমর্পয়িতমুন্নত উজ্জ্বল রসম সভক্তিষ্যম। জয় রাধে শ্রী রাধে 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 করুণাময়ী আহা রাধে রাধে করুণাময়ী জয় রাধে শ্রী রাধে রাধে। বৃষভানুরাজনন্দিনী রাধে বৃষভানুরাজনন্দিনী আর কীর্তিদা দুলালী ধ্বনি রাধে কীর্তিদা দুলালী ধ্বনি রাধে জয় রাধে শ্রী রাধে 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 করুণাময়ী। রাধা রানী কি।
তো স্ত্রী পুত্র বান্ধব যত মরি যাবে কত শত, আপনারে হও সাবধান। মুই যে বিষয়রত, মুই যে বিষয়রত। বলে বিষয়রত কেমন? বলে সত্যি আমরা বিষয়রত। কেন? বিষয়েতে যে রস আছয়ে আমার, সেই মতে প্রীতি হোক চরণে তোমার। হয়? আসে? আসে? আসে না। কেন? এই যে যাবত জীবন মোর অপরাধে হইল ভোর, এই অপরাধে আমাদের আসে না। যদিও বারবারই দুটো শ্লোকের উপরেই বলবো, এই প্রয়ার উপরে, যে ভয় নেই। কেন? বুঝলেও হবে, না বুঝলেও হবে।
এইভাবেই প্রত্যেক দিন ভোরবেলা মঙ্গল আরতি থেকে শুরু করে মধ্যাহ্নকালীন ভোগ আরতি, বিকেল 4টা থেকে ভাগবতীয় কথামৃত আস্বাদন, সন্ধ্যাবেলায় ঝুলন কীর্তন, সন্ধ্যা আরতি এবং আরও আরও বিভিন্ন সঙ্গীত ও নৃত্যগীতের মধ্য দিয়েই প্রত্যেক দিনের ঝুলন কীর্তন অনুষ্ঠিত হয়। দেখত ঝুলত গৌরচন্দ্র অপরূপ দ্বিজ মানিয়া। দেখত ঝুলত গৌরচন্দ্র অপরূপ দ্বিজ মনিয়া। বিধির অবধি রূপ নিরূপম কুশিত কাঞ্চন জিনিয়া, কুশিত কাঞ্চন জিনিয়া, কুশিত কাঞ্চন জিনিয়া। কুশিত কাঞ্চন কেউ জয় করেছে।
কুশিত কাঞ্চন কেউ জয় করেছে শ্রী গৌরাঙ্গের রূপ মাধুরী। কুশিত কাঞ্চন কেউ জয় করেছে শ্রী গৌরাঙ্গের রূপ মাধুরী। কুশিত কাঞ্চন কেউ জয় করেছে। ঝুলাওয়াত কত ভকত বৃন্দ, ঝুলাওয়াত কত ভকত বৃন্দ, গৌরচন্দ্র বেরিয়া, গৌরচন্দ্র বেরিয়া, গৌরচন্দ্র বেরিয়া। আনন্দ সঘন জয় জয় রব, উথলে নগর নদিয়া, উথলে নগর নদিয়া, উথলে নগর নদিয়া। নয়ন কমল মুখ নিরমল, নয়ন কমল মুখ নিরমল,
ঝুলন দোলাই দোলে রায় রায় গো, ঝুলন দোলাই দোলে রায়।
শারদ চাঁদ জিনিয়া, শারদ চাঁদ জিনিয়া, শারদ চাঁদ জিনিয়া, শারদের চাঁদকে জয় করেছে, শারদের চাঁদকে জয় করেছে।
বৃন্দাবনে ইন্দুলেখা ললিতা বিশাখা, আনন্দে আনন্দে দোলে শ্রী গোবিন্দ শাখা। বৃন্দাবনে ইন্দুলেখা ললিতা বিশাখা, আনন্দে আনন্দে দোলে গোবিন্দ শাখা। দোলে রায় রায়।
শ্রী গৌরাঙ্গের রূপ মাধুরী, শারদের চাঁদকে জয় করেছে। শ্রী গৌরাঙ্গের রূপ মাধুরী, শারদের চাঁদকে জয় করেছে। নগরের লোক ধায় এক মুখ, নগরের লোক ধায় এক মুখ, হরি হরি ধ্বনি শুনিয়া। ধন্য কলি যুগ গোরায় অবতার, ধন্য কোলে যোগ গোরায় অবতার। সুরধ্বনি ধ্বনি ধ্বনিয়া, সুরধ্বনি ধ্বনি ধ্বনিয়া, গোরা চাঁদ বিনে আনো নাহি মনে। গোরা চাঁদ বিনে আনো নাহি মনে, বাসু ঘোষে কহে জানিয়া, বাসু ঘোষে কহে জানিয়া।
জয় জয় শ্রী হরি হরি
উন্মিলিतं येन তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টं স্থাপিतं येন ভূতলে।
কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম।
রাধে।
Hare Ram Hare Ram
Ram Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Ram Ram.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Radhe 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 বলো রাধে রাধে।
কঙ্কনের দাগ তোমার অঙ্গে রয়েছে,
আর কঙ্কনের দ্বার তোমার অঙ্গে রয়েছে,
কোন রমণীর হার গলেতে পড়েছে,
আর কোন রমণীর হার গলেতে পড়েছ,
ঘুমে ভরা আঁখি শাড়ি পরা দেখি,
তোমার ঘুমে ভরা আঁখি শাড়ি পরা দেখি,
সিন্দুর লেগেছে কপালে ও সোনারে
নিশি কোথায় ছিলে ও সোনারে, গত নিশি কোথায় ছিলে?
আমরা সকলে মিলিয়া মালাটি গাঁথিয়া,
আর সকলে মিলিয়া মালাটি গাঁথিয়া
বসে আছি বিরলে ও সোনারে, গত নিশি কোথায় ছিলে?
ও সোনারে, গত নিশি কোথায় ছিলে?
নিঠুর কালিয়া তুমি নিদারুণ
আর নিঠুর কালিয়া তুমি নিদারুণ শ্যাম,
তোমার লাগিয়া সবই হারাইলাম,
আর তোমার লাগিয়া আমি সবই হারাইলাম।
মীরাকে বলে ভাসি নয়ন জলে,
আর মীরা কেঁদে বলে ভাসি নয়ন জলে,
মীরাকে বলে ভাসি নয়ন জলে, এ জনম গেল বিফলে ও সোনারে, গত নিশি কোথায় ছিলে?
আর মীরা কেঁদে বলে ভাসি নয়ন জলে, এ জনম গেল বিফলে ও সোনারে, গত নিশি কোথায় ছিলে? ও সোনারে, গত নিশি কোথায় ছিলে?
এবং শেষে ভক্তদের প্রসাদ বিতরণ হয়। তাই প্রত্যেক ভক্তের কাছে অনুরোধ, আপনারা আসুন আমাদের শ্রী শ্রী নিতাইগৌর রাধাগোবিন্দ মন্দিরের ঝুলন যাত্রার অনুষ্ঠান নিজে দেখুন এবং রাধাকৃষ্ণকে ঝুলন দোলায় দুলিয়ে জন্ম জন্মান্তরের পাপ মোচন করুন। জয় নিতাই, জয় রাধে।
ঝুলন দোলায় দোলে রায় রায় গো, লাই দোলে রায়, ঝুলন দোলায় দোলে রায় রায় গো। একবার তাকাও এদিকে।
ভিডিওতে উঠতে কি ভয় লাগে?